নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সব থেকে বড় খবর, অভিষেক ব্যানার্জির জেল যাত্রা এবার নিশ্চিত হতে চলেছে। তিনি মারাত্মকভাবে বিপদে পড়তে চলেছেন। তার বিরুদ্ধে যে অভিযোগগুলো বারবার উঠছিল, কয়লা পাচার থেকে শুরু করে গরু পাচার থেকে শুরু করে চাকরি চুরি দুর্নীতি, কালীঘাটের কাকু, এই সমস্ত বিষয় নিয়ে যখন তার বিরুদ্ধে বারবার অভিযোগ উঠছিল, যখন সিবিআই এবং ইডি তাকে বারবার ডেকে পাঠাচ্ছিল, তখন তিনি এই দাবি বারবার করেছেন যে কোনো প্রমাণ নেই। এবার সিবিআই সমস্ত তথ্য প্রমাণ নিয়ে আদালতে হাজির হয়ে গেল এবং সেই তথ্য প্রমাণ দেখার পর সংশ্লিষ্ট মহল মনে করছে যে অভিষেক ব্যানার্জির গ্রেপ্তারি শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর অভিষেক ব্যানার্জি সিবিআই এবং ইডির হাতে গ্রেপ্তার হবে এটা বুঝতে পেরেই তিনি তোপ দাগছেন, স্বরাষ্ট্র দপ্তরের বিরুদ্ধে তোপ দাগছেন, আক্রমণাত্মক নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আক্রমণাত্মক, নির্বাচন কমিশনের বিরুদ্ধে আক্রমণাত্মক, এসআইআর নিয়ে তিনি আক্রমণ করছেন, বিজেপিকে বলছে গাছে বেঁধে রাখো। অর্থাৎ এই যে তার একটা হিংসাত্মক প্ররোচনা, আক্রমণাত্মক তার যে ভঙ্গি, তিনি আক্রমণ করতে বলছেন, তার পেছনে একটা অন্যতম কারণ মনে করা হচ্ছে যে অভিষেক ব্যানার্জির গ্রেপ্তারির সময়টা বোধহয় দ্রুত এগিয়ে এসছে এবং সেই এগিয়ে আসার কারণেই তিনি আক্রমণাত্মক। আমরা 32,000 চাকরি চুরির মামলায় আমরা যে সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছে, সেই সাপ্লিমেন্টারি চার্জশিটে যা তথ্য আছে তা দেখলে চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। আমরা দেখলাম যে সিবিআই তার সাপ্লিমেন্টারি চার্জশিটে উল্লেখ করেছে, বিকাশ ভবনে পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্যের কার্যালয় থেকে 324 জনের যে তালিকা সিবিআই উদ্ধার করেছে, সেটা সম্পূর্ণভাবে রাজনৈতিক প্রভাবে প্রভাবিত। এটা কি 324 জনের তালিকা কিভাবে হয়েছে সেটাও তারা ব্যাখ্যা করেছে। বলছে যে 752 জনের একটি তালিকা সম্পূর্ণ অবৈধভাবে তৈরি করা হয়েছিল। এই 32,000 চাকরি চুরির মামলাতে যে দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআই দিয়েছে, সেখানে তারা এটা উল্লেখ করছে। বলছে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নির্দেশে এই তালিকা থেকেই 324 জনকে নিয়োগ করা হয়েছিল। মজার জিনিস আরো যে 2016 সালে হওয়া এই প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষায় একটা প্রশ্নের দুটো সঠিক উত্তর ছিল। তাহলে তাদের কাদের নাম্বার দেওয়া হবে? পর্ষদ বলেছিল প্রশিক্ষণ প্রাপ্তদের তার জন্য 1 নম্বর করে দেওয়া হবে। সেখানে মোট 428 জন প্রার্থী এই ক্যাটাগরিতে পড়েছিল, কিন্তু শিক্ষা পর্ষদ মাত্র 270 জনের তালিকা তৈরি করে, তার মধ্যে 260 জনকে নিয়োগ দেয়। এই 260 জনকে নিয়োগপত্র দেওয়ার মধ্যে 46 জনের কোনো প্রশিক্ষণই ছিল না, প্রশিক্ষণ ছিল না। অথচ প্রশিক্ষণ প্রাপ্তদেরকে জন্য 1 নম্বর বাড়ানো হবে এটা বলার পরেও যাদের প্রশিক্ষণ ছিল না তাদের 1 নম্বর বাড়িয়ে তাদেরকে এখানে ঢুকিয়ে দেওয়া হলো। সেই সংখ্যাটাও কিন্তু 46। অর্থাৎ ছত্রে ছত্রে এই গোটা 32,000 চাকরির যে প্রাথমিকের চাকরির নিয়োগে যে দুর্নীতি, ছত্রে ছত্রে সিবিআই তুলে ধরেছে। এবং সব থেকে মারাত্মক যে তথ্যটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন, যে এই যে তালিকা তৈরি হয়েছে, এই তালিকায় তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আর কালীঘাটের কাকু মানে সুজয় কৃষ্ণ ভদ্র, তাদের কাছ থেকে, তাদের বক্তব্য থেকে জানা গেছে যে বেআইনি নিয়োগ বিষয়ে পার্থ চট্টোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যোগসাজশ ছিল। এটা কার কথা বলছে? কালীঘাটের কাকুর কথা বলছে। কালীঘাটের কাকু যে বাইরে বেরিয়ে রোজ বলছে যে আমার সাহেবকে কেউ ছুতে পারবে না, সিবিআই দাবি করছে কালীঘাটের কাকুই বলে দিয়েছে যে পার্থ চট্টোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে যোগ সাজেশ ছিল। এটা সুজয় কৃষ্ণ ভদ্র বলেছে সিবিআই এর কাছে, সেটা অন রেকর্ড। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই গোটা নিয়োগ প্রক্রিয়া থেকে 15 কোটি টাকা তুলে দেওয়ার দাবি করেছিলেন। এটা কে বলছে? সিবিআই বলছে, তার সাপ্লিমেন্টারি চার্জশিটে বলছে। এবং এই কথাটা তাদেরকে কে জানিয়েছে? কালীঘাটের কাকু জানিয়েছে। অর্থাৎ কালীঘাটের কাকু, যার কণ্ঠস্বরের নমুনা দেওয়া নিয়ে অনেক নাটক, অনেক টালবাহানার পরে তার কণ্ঠস্বরের নমুনা নেওয়া গেছে, সেই কালীঘাটের কাকুর সঙ্গে যার ফোনালাপ হয়েছে, সেই ফোনালাপের যে তথ্য, সেই তথ্য মারাত্মক। উল্টো দিকে যে রয়েছে কালীঘাটের কাকুর সঙ্গে যে কথা বলছে, সেই ফোনালাপ সিবিআই এর কাছে আছে, ইডির কাছেও ফোনালাপ রয়েছে, সেই কল রেকর্ডিং আদালতে জমা পড়েছে। আর কালীঘাটের কাকু যে বক্তব্যটা রেখেছে সিবিআই এর কাছে, তিনি বলছেন যে অভিষেক ব্যানার্জি আর পার্থ চট্টোপাধ্যায়ের যোগ সাজেশ রয়েছে। আর কালীঘাটের কাকু বাইরে বেরিয়ে অন্য কথা বলছে। এটাই হচ্ছে আজকের অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন জেলে যাবে, তার জেলে যাওয়ার যে পরিস্থিতি তৈরি হয়ে গেছে, এটা শুধু কালীঘাটের কাকু বলেছে তা নয়। এই কয়লা চুরি, গরু চুরির মামলায় যারা যারা, আমরা আগেও বলেছি, এখনো বলছি, যারা যারা গ্রেপ্তার হয়েছে, জেলে গেছে, সিবিআই ইডির কাছে গিয়ে তারা সব উগরে দিয়েছে। আর সব জায়গায় একটি কমন নাম পাওয়া গেছে, সেটা সিবিআই যখন চার্জশিট দেবে তখন সেই কমন নামটা দেখতে পাবেন। আর এই যে গ্রেপ্তার হলে, এই রাজ্যের সব থেকে বড় দুর্নীতির মাথা গ্রেপ্তার হলে তারপরে সামনে আসবে বিনয় মিশ্রর গ্রেপ্তারি। বিনয় মিশ্র গ্রেপ্তার হলে এ রাজ্যের সব থেকে বড় দুর্নীতির মাথার বিনয় মিশ্র। এই গোটা বিষয়টা, এই রাজ্যের দুর্নীতির মাথা যে বড় বড় লম্বা চওড়া রোজ বলে যাচ্ছে, এইখানে ফাঁসির মঞ্চে ঝুলে পড়বো, ওখানে ঝুলে পড়বো, আমডালে ঝুলে পড়বো, জামডালে ঝুলে পড়বো, এই সমস্ত ডায়ালগ দিচ্ছে। নির্বাচন কমিশনকে খুঁড়ে নিয়ে আসবো, ছুঁড়ে নিয়ে আসবো, এই সমস্ত ডায়ালগ দিচ্ছে। এই সমস্ত ডায়ালগ বন্ধ হয়ে যাবে। শুধু এই গোটা তথ্য, এই সিবিআই এখনো পর্যন্ত যেটুকু ইনফরমেশন দিয়েছে, এই 32,000 চাকরি চুরির মামলাতেই যেটুকু ইনফরমেশন সিবিআই দিয়েছে, কালীঘাটের কাকু যতটুকু মুখ খুলেছে, তাতেই আগামী দিনে অভিষেক ব্যানার্জির জন্য বড় বিপদ অপেক্ষা করছে। এটা রাজনৈতিক মহল যেমন মনে করছে, তেমনি আইনজীবী মহলও মনে করছে যে যেটুকু তথ্য এখনো পর্যন্ত সিবিআই দিয়েছে, এর থেকে বিপুল তথ্য সিবিআই ইডি দেবে আগামী দিনে। ফলে যে তথ্য এখনো পর্যন্ত হাজির হয়েছে, তাতে অভিষেক ব্যানার্জির আর এই গোটা এই যে মামলায় তার যে নাম যুক্ত হয়েছে, সিবিআই চার্জশিটে তার নাম এসছে, এখান থেকে তার বেরোনোর আর কোনো পথ নেই। গ্রেপ্তারি খুব সামনে বলেই রাজনৈতিক মহল, প্রশাসনিক মহল আর ওই আইনজীবী মহল মনে করছেন। তাই আমাদেরও নজর থাকবে যে 32,000 চাকরি চুরির মামলায় অভিষেক ব্যানার্জির নাম যুক্ত হয়ে গেল, কালীঘাটের কাকু সমস্ত কিছু ফাঁস করলো, তারপরে আদালতে এই গোটা বিষয়টা গেছে, সিবিআই কিংবা ইডি তাদের হেফাজতে অভিষেক ব্যানার্জিকে নেওয়ার জন্য আবেদন করে কিনা, আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।